লাআযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদের জন্য নিয়ামতকে আরো বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি তোমরা নিয়ামতের নাশুকরি করো, নিয়ামতের অবমূল্যায়ন করো, নিয়ামতের যথেচ্ছ ব্যবহার করো, মন চাহি ইস্তেমাল করো, তাহলে মনে রাখবে ইন্না আযাবি লাশাদীদ, আমার সাজা, আমার শাস্তি অনেক কঠিন, অনেক কঠোর। আমার সাজা অনেক কঠোর, এটা মনে রেখো। এজন্য বুজুর্গ বলেছেন, শুক্রে নেয়ামত নেয়ামতাত আফজু কুনাদ, শুক্রে নেয়ামত নেয়ামতাত আফজু কুনাদ, কুফরে নেয়ামত আজকাফাত বীরু কুনাদ। নিয়ামতের শুকর গুজারি, নিয়ামতের মূল্যায়ন, কৃতজ্ঞতা প্রকাশ, নিয়ামতকে আরো বাড়িয়ে দেবে তোমার। আর যদি নিয়ামতের না শুকরি করো, অবমূল্যায়ন করো, তাহলে তোমার হাত থেকে নিয়ামতের এই বিশাল বিষয়টি বের হয়ে যাবে, নিয়ামত হাত ছাড়া হয়ে যাবে, হাতে থাকবে না। উপরন্তু সাজাও আসবে এবং বিভিন্ন রকমের পেরেশানিও আসতে থাকবে। প্রশ্ন হলো, নিয়ামতের শুকর যে আদায় করব, আগে তো নিয়ামত কোনটা ওটা তো জানতে হবে, কোনটা নিয়ামত নয়। আমরা যে জীবিত অবস্থায় টিকে আছি, পৃথিবীতে বিচরণ করি, চলাফেরা করি, মুসলিম হোক অমুসলিম হোক, হিন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক নাস্তিক হোক আর যেই হোক না কেন, দুনিয়াতে যে চলাফেরা করি, হাঁটা চলা করি, বসবাস করি, এত বিপদ সংকুল এই পৃথিবীর মধ্যে যে টিকে আছি, প্রতি মুহূর্তে রব্বুল আলামিনের দয়া মায়া করুণা ছাড়া টিকে থাকা সম্ভব না। আমাদের অস্তিত্বটাই আল্লাহ পাকের নিয়ামত। তো কায়েম বখুদ নিসতি কদম, তো কায়েম বখুদ নিসতি কদম, জ গায়েব মদদ মি রসদম বদম। আরে তুমি তো এই পৃথিবীতে একটা মুহূর্তের জন্য, একটা মিনিটের জন্য টিকে থাকতে পারতা না, একটা কদমও তুমি সামনে আগে বাড়াতে পারতা না, যদি নাকি রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রতি মুহূর্তে তোমার জন্য দয়া আর করুণা বর্ষিত না হতো। প্রতি মুহূর্তে মাওলা বাঁচান, যে কোনো মানুষ
যে কোনো মানুষ
দুনিয়াতে হযরত আদম আলাইহিস সালামের আকৃতিতে জন্ম নিয়েছে,
দুনিয়াতে আলাইহিস সালামের জন্ম নিয়েছে,
তার জন্য কিছু ফ্যাসিলিটি আল্লাহ তাআলা বরাদ্দ করে দিয়েছেন।
বরাদ্দ করে দিয়েছে।
আদম আলাইহিস সালামের আকৃতিতে আমরা জন্ম নিয়েছি, এটা কত বড় নিয়ামত কল্পনাও করতে পারি না।
জন্ম নিয়েছি, কত বড় নিয়ামত কল্পনাও করতে পারি না।
আমরা আল্লাহ তাআলার কাছে অ্যাপ্লিকেশন করেছিলাম জন্মের আগে যে আল্লাহ আমাকে কেঁচো বানিয়েন না, বিচ্ছু বানিয়েন না, সাপ বানিয়েন না, চেলা বানিয়েন না, ইঁদুর বানিয়েন না, ছুঁচো বানিয়েন না,
ছিলাম জন্মের আগে, চেলা বানিয়ে ছুঁচো বানিয়েন না,
চামচিকা বানিয়েন না, বাদুড় বানিয়েন না, আমাকে শিয়াল বানিয়েন না, গাধা বানিয়েন না,
বাদুড় বানিয়েন না, গাধা বানিয়েন না,
আমাকে আশরাফুল মাখলুকাত মানুষ বানান।
মানুষ বানান।
এই আবেদন, এই অ্যাপ্লিকেশন আমরা আল্লাহর কাছে করেছিলাম। তো কে কে করেছিলাম?
কাছে করেছিলাম,
কালিয়াকৈরবাসী একটু হাত উঠায় দেখায় দেখি। একজন করছে দেখা যায় না, টুপি ঠিক করতেছেন,
একজন করছে টুপি ঠিক করতেছে,
বুদ্ধি ভালো,
বুদ্ধি ভালো,
উপস্থিত বুদ্ধি ভালো,
উপস্থিত বুদ্ধি ভালো,
এটাও আল্লাহ তাআলার নিয়ামত।
আল্লাহ তাআলার নিয়ামত।
তো মনে করছে হুজুর হাত উঠাইতে কইছে মানে অতএব সব হাত উঠাই দেওয়া দরকার।
হাত উঠায় দেওয়া দরকার।
আগ পরেরটা খেয়াল নাই, হঠাৎ কিছুক্ষণের জন্য মনসংযোগ বিচ্ছিন্ন হয়ে আসলে বাড়ি ঘরে বা কোনো জায়গাতে চলে গেছিল আর কি কিছুক্ষণের জন্য।
মনসংযোগ ছিন্ন হয়ে আসে কিছুক্ষণের জন্য।
কারণ মনোযোগ ধরে রাখতে পারা মাহফিলে বা দিনী মজলিসে, মাহফিল মানে দিনী মজলিসগুলাতে মনোযোগ ধরে রাখতে পারা, এটাও আল্লাহর নিয়ামত।
রাখতে পারা মাহফিলে দিনী মজলিসে, মজলিসগুলাতে এটাও আল্লাহর নিয়ামত।
কারণ এই সমস্ত মজলিসগুলার ভিতরে শত্রু অর্থাৎ শয়তান প্রবেশ করতে পারে না,
গুলার ভিতরে প্রবেশ করতে পারে না,
ঢুকতে পারে না।
ঢুকতে পারে না।
কারণ হলো এগুলোর চারপাশে এসএসএফ পাহারা দেয়, স্পেশাল সিকিউরিটি ফোর্স।
চারপাশে সিকিউরিটি ফোর্স
আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নাজিল করে দেন, ফেরেশতারা চারিদিক থেকে বেষ্টন করে নেয়।
আল্লাহ নাজিল করে দেন, বেষ্টন করে নেয়।
নাযালাত আলাইহিমুর রাহমা, নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা।
আলাইহিমুর রাহমা হুমুর রাহমা,
উপরে আমরা শামিয়ানা দেখি, কাপড়ের শামিয়ানা।
কাপড়ের শামিয়ানা
যাদের অন্তর্চক্ষু আছে তারা দেখতে পান যে কাপড়ের শামিয়ানা না, এখানে আল্লাহর রহমতের নূরের চাদরের শামিয়ানা পড়ে আছে।
তারা দেখতে পান,
ওয়া গাশিয়াতহুমুর রাহমা, রহমত তাদেরকে ঢেকে ফেলে।
তাদেরকে ঢেকে ফেলে।
ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপরে স্পেশাল আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত, সাকিনা নামক রহমত নাজিল হইতে থাকে, যা মন, দিল, শরীর সব কিছুকে প্রশান্তি দিয়ে ভরে দেয়।
স্পেশাল আল্লাহর পক্ষ থেকে বিশেষ নাজিল হতে থাকে, যা শান্তি দিয়ে ভরে দেয়।
এটা কার পক্ষ থেকে আসে? তো এই মজলিসগুলার জন্য আল্লাহ তাআলা স্পেশাল সিকিউরিটি ফোর্স পাঠান, এরা চারিদিকে বেষ্টন করে রাখে।
বেষ্টন করে রাখে,
আমি আপনি দেখি আর না দেখি।
দেখি আর না দেখি।
তো এরা থাকার কারণে শত্রু, ডাকাত,
থাকার কারণে ডাকাত
বড় মিয়া চিনেন তো ওনাকে, কি নাম?
চিনেন তো নাকি, কি নাম?
ইবলিস লাঈন, আজাজিল সাহেব।
আজাজিল সাহেব।
ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, ক্ষতি করতে চায়।
করতে চায়
আল্লাহর রহমতের এই পরিবেশ থেকে যেন
পরিবেশ থেকে যেন
কেউ বঞ্চিত না হয়, রহমতের পরিবেশ যেন বাধাগ্রস্ত না হয়,
না হয়,
এটার জন্য ফেরেশতারা পাহারা দিতে থাকেন যেন শত্রু ভিতরে ঢুকতে না পারে, শত্রু ভিতরে ঢুকে যেন পরিবেশ নষ্ট করতে না পারে।
না পারে,
চারিদিকে ফেরেশতারা পাহারা দেয়, তো ঢুকতে তো পারে না, তো বাহির থেকে দূর থেকে এমন করে আয় আয় আয়,
ঢুকতে তো পারে না, করে
তোমার না
তোমার না
ডায়াবেটিসের প্রবলেম আছে, পেশাব লাগার কথা না, 9টা বেজে গেছে এখনো লাগে নাই, তুমি তো 8:30টায় পেশাব করো, লাগে নাই, কিন্তু শয়তান মনে করাবে, আছে না নাই?
লাগার কথা এখনো লাগে নাই, 8:30টায় পেশাব শয়তান মনে করাবে, আছে না নাই?
তো এই মনসংযোগ নষ্ট করে, এমনি তো বের করে নিতে পারে না, তো বাহির থেকে দূর থেকে দাঁড়িয়ে এরম এরম করে আসর করে।
মনসংযোগ নষ্ট করে, কিনে নিতে পারে না, এরকম করে আসর করে।
তো হাত অনেক সময় হুজুর কি বলতেছে ঠিক আগের কথাটা মনে নাই,
আগের কথাটা মনে নাই,
হাত তুলে দেখান দেখি বললেই হাত উঠে ফেলে। এটা কি নেগেটিভ ব্যাপারে বলা হয়েছে না পজিটিভ ব্যাপারে,
পজিটিভ ব্যাপারে
সেটা অনেক সময় মাথায় থাকে না।
সময় মাথায় থাকে না।
তো বুদ্ধিমান মানুষ যিনি হাত উঠাইছেন, উঠাই সাথে সাথে দেখছে কেউ উঠায় নাই, সাথে সাথে টুপি ঠিক করা শুরু করে দিচ্ছে। বুদ্ধি আছে,
বুদ্ধি আছে,
উপস্থিত বুদ্ধি, এটাও আল্লাহ তাআলার দেওয়া এক বড় নিয়ামত।
দেওয়া এক বড় নিয়ামত।
কি বলেন আপনারা? উপস্থিত বুদ্ধি এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া একটা বড় নিয়ামত।
নিয়ামত
এটা যার তার
এটা যার তার
একই রকম হয় না।
একই রকম হয় না,
কিছু মানুষকে আল্লাহ স্পেশালি দান করেন।
স্পেশালি দান করে,
এই উপস্থিত বুদ্ধি বড় চমৎকার থাকে, তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়ে নেয়, একদম মুহূর্তের ভিতরে করণীয় ঠিক করে ফেলে।
চমৎকার থাকে, মুহূর্তের ভিতরে করণীয় ঠিক করে ফেলে।
এনারা রাজনীতিবিদ হলে ভালো হতো, কারণ জাতি সামলানোর জন্য মুহূর্তে মুহূর্তে কি করা লাগে, রং চেঞ্জ করা লাগে।
পৃথিবী হলে ভালো হতো, কি করা লাগে, রং চেঞ্জ করা লাগে।
রাজনীতিবিদরা সর্বশেষ তাদের এক ওহি আছে, সেটা হলো শেষ কথা বলতে কিছু নাই।
রাজনীতি আছে, সেটা কথা বলতে কিছু নেই।
রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, মানে আমি যখনই যেটা করব আগেরটা নিয়ে প্রশ্ন করো না, এটা বর্তমানে আমার শেষ,
বর্তমানে আমার
আর এটাও শেষ না, পরবর্তীতে প্রয়োজন পড়লে আমি আবার কি করব, পিজিপিতে যোগ দেব, প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টিতে আমি আবার কি করব, যোগদান করব, কোনো অসুবিধা নেই।
আমি আবার কি করব, কোনো অসুবিধা নেই।
তো যাই হোক,
তো যাই হোক,
বলছিলাম উপস্থিত বুদ্ধি এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া অনেক বড় একটা নিয়ামত।
নিয়ামত
এক ঘটনা মনে পড়েছিল,
মনে পড়েছিল,
ঘটনা না বলাই ভালো, তাহলে বলবে যে খালি কিচ্ছা কাহিনী শোনায়, কোরআন হাদিসের কথা বলে না।
ঘটনা না বলাই ভালো, কিচ্ছা কাহিনী শোনায়, হাদিসের কথা বলে না।
মজার ব্যাপার হলো কোরআন হাদিস ভর্তি হলো কিচ্ছা কাহিনী।
কিচ্ছা কাহিনী,
কোরআন হাদিস ভর্তি কি কিচ্ছা কাহিনী।
হাদিস ভর্তি কি কিচ্ছা কাহিনী?
কিচ্ছা কাহিনী মানে ঘটনা, বিভিন্ন রকমের শিক্ষণীয় ঘটনা দিয়ে আল্লাহ তাআলা কোনো একটা বিষয়কে, কোনো একটা টেক্সটকে কি করেন, বোঝান।
কিচ্ছা কাহিনী মানে ঘটনা দিয়ে আল্লাহ তাআলা কি করেন বুঝান।
এই হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেছেন, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুন লিউলিল আলবাব। এই যে নবী রসুলের ঘটনা শোনাই, নবী রসুল ছাড়াও আরো অনেকের ঘটনা শুনিয়েছেন না শোনান নাই?
ঘটনা শোনাই, শুনিয়েছেন না শোনান নাই?
আরে ফেরাউন, নমরুদ, সাদ্দাদ এদের ঘটনাও শুনিয়েছেন না শোনান নাই?
শুনিয়েছেন না শোনান নাই?
নবী রসুল ছাড়াও অনেক নেককার মানুষের ঘটনা শুনিয়েছেন না শোনান নাই?
রসুল ছাড়াও শুনিয়েছেন না শোনান নাই?
আসহাবে কাহাফের ঘটনা শুনিয়েছেন না শোনান নাই? শুধু নবী রসুলের ঘটনা না নেককার মানুষের ঘটনাও শুনিয়েছেন?
ঘটনাও শুনিয়েছেন,
শুধু নেককার মানুষের ঘটনা না বদকার মানুষের ঘটনাও শুনিয়েছেন?
ঘটনাও শুনিয়েছেন,
বিভিন্ন ঘটনা শুনিয়েছেন, শুনিয়ে শুনিয়ে তাদের পরিণতি দিয়ে আমাদেরকে শিক্ষা নিতে বলেছেন যে এরকম হলে এরকম হবে, এরকম হলে এরকম হবে।
শুনিয়ে শিক্ষা নিতে হলে এরকম
এবং বলছেন চিন্তাশীলদের জন্য, সত্যিকারের বুদ্ধিমানদের জন্য ওনাদের এই ঘটনাবলীর মধ্যে রয়েছে বিশাল শিক্ষা, অনেক ইবরত,
মধ্যে রয়েছে বিশাল শিক্ষা, অনেক ইবরত,
অনেক বড় শিক্ষার চিন্তার খোরাকের ভিতরে দিয়ে রাখা হয়েছে।
ভিতরে দিয়ে রাখা হয়েছে।
আর ঘটনাবলীর মাধ্যমে যে বিষয়কে বোঝানো হয় সেটা আওকা ফিন নফস হয়, অর্থাৎ হৃদয়ের মধ্যে এমনভাবে দাগ কেটে যায় এটা জীবনে আর মানুষ ভোলে না,
বলির মাধ্যমে নফস দাগ কেটে আর মানুষ বলে না,
এটা তার মাথার ভিতরে ঘুরতে থাকে। এই ঘটনার কারণে মূল বিষয়টা তার মাথার ভিতরে একেবারে বদ্ধমূল হয়ে যায়।
ঘটনা একেবারে বদ্ধমূল হয়েছে।
আমাদের আইয়ুবী সাহেব হুজুর দামাত বারকাতুহুম বলেন,
বরকাতুম বলেন,
আমার কিছু দোস্ত আহবাব আছে,
আমার কিছু দোস্ত আহবাব আছে
আহলে হাদিস ভাই, তারা আমার নাম দিছে কিচ্ছা সম্রাট।
আহলে হাদিস, তারা আমার নাম কিচ্ছা সম্রাট।
কার নাম?
কার নাম?
আইয়ুবী সাহেব হুজুরের নাম দিছে।
হুজুরের নাম
তো আমি বললাম তাহলে তো পুরা কোরআন শরীফকে কিচ্ছার কিতাব বলতে হবে, কারণ হেন পাড়া নাই যে পাড়াতে মুসা আলাইহিস সালাম নাই, যে পাড়াতে ইব্রাহিম আলাইহিস সালাম আসতেছে না, এই পাড়াতে ইব্রাহিম আলাইহিস সালাম নাই তো পরের পাড়াতে চলে আসছেন, ওই পাড়াতে ইব্রাহিম আলাইহিস সালাম আসেন তো এর পরের পাড়াতে ইসহাক আলাইহিস সালাম চলে আসছেন, এখানে নাই তো আবার পৌনে এক পাড়া ব্যাপী এক সূরা নাজিল হয়ে গেল ইউসুফ আলাইহিস সালামের, পুরাটুকুই ঘটনায় আর ঘটনা।
কিচ্ছার কিতাব বলতে হবে। মুসা আলাইহিস সালাম না, ইব্রাহিম আলাইহিস সালাম আসতেছে, পাড়াতে চলে আসছেন, আলাইহিস সালাম চলে আসছেন, এখানে নাই তো আবার ঘটনা আর ঘটনা।
পুরা একটা সূরা কয় পাড়া?
সূরা কয় পারা?
প্রায় পৌনে এক পাড়া।
0.75 পারা।
এই পৌনে এক পাড়া ব্যাপী একটা সূরা, পুরা সূরাটাই ঘটনা।
সূরাটাই ঘটনা।
পুরো সূরাটাই কি ঘটনা, টানা হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা চলতেছে।
ঘটনা চলতেছে।
এক সূরার নামই আল্লাহ দিয়ে রাখছেন সূরাতুল কাসাস, কিচ্ছা সূরা।
সূরাতুল কাসাস, কিচ্ছা সূরা
বলেন না কেন, সেই সূরার নাম কি?
সেই সূরার নাম কি?
কিচ্ছা সূরা।
কিচ্ছা সূরা।
বুঝাতে পারেন মনে হয়। 20 নম্বর পাড়াতে আছে, আধা পাড়া ব্যাপী এক সূরা।
ব্যাপী এক সূরা।
এই সূরার ভিতরে মোটামুটি মুসা আলাইহিস সালামের ঘটনাকে কিছুটা টানা বর্ণনা করা হয়েছে, আরো অনেক কিছুই আছে।
বর্ণনা করা হয়েছে, আরো অনেক কিছুই আছে।
তো আল্লাহ তো কোরআনে কারিমের ভিতরে একটা সূরাই নাজিল করে দিয়েছেন, যে সূরার নাম কি?
যে সূরার নাম কি?
সূরাতুল কাসাস, মানে কিচ্ছা সূরা, ঘটনা সূরা।
কাসাস, মানে কিচ্ছা সূরা, ঘটনা।
এখন বলেন তো দেখি, দিন ইসলামের আলোচনার ভিতরে ঘটনার প্রভাব আছে না নাই?
এখন বলেন তো আছে না নাই?
আছে।
আছে।
মেরে মুহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, এটাকে ঘুরায় দেন তাহলে বাতাস টানবে না।
ঘুরায় দেন তাহলে বাতাস টানবে না।
তো বলছিলাম যে উপস্থিত বুদ্ধি, এই যে হাত দিলাম, হাত দিয়ে আবার কি হাত উঠানোর পরে দেখা গেল নাই রে, সাথে সাথে কি টুপি ঠিক হয়ে গেল।
উপস্থিত টুপি ঠিক হয়ে গেল।
এই যে মুহূর্তের ভিতরে এই
মুহূর্তের ভিতরে এই
কাজটা করণীয়, এই করণীয় কাজটার যে বুদ্ধি, এইটা দান করেছেন কে?
কাজটা করণীয়, করণীয় কাজটা দান
এটা আল্লাহ তাআলার বহুত বড় একটা নিয়ামত।
বহুত বড় একটা নিয়ামত।
আমার উস্তাদে মোহতারাম হযরত মাওলানা মুফতি ফজলুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, শাইখুল হাদিস, জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানীনগর, হযরতের কাছে আমি হিদায়া সালেস পড়েছি, তিরমিজি সানি আর বুখারী সানি পড়েছি।
উস্তাদে মোহতারাম হযরত মাওলানা মুফতি শাইখুল উলুম মাদানীনগর, হযরতের কাছে আমি সালেস পড়েছি, বুখারী সানি পড়েছি।